আজকে তোমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয়ে যারা সেকেন্ড সেমিস্টারে পড়ছো, দর্শন বিষয়ে মাইনর রেখেছো, অর্থাৎ মাইনরে দর্শন রেখেছো, অনার্সের দিক থেকে হোক পাশের দিক থেকে যে দিক দিয়ে রাখো না কেন মাইনর বিষয়টা, সে বিষয়টা সাজেশন করে দিলাম। তোমাদেরকে আমি যে কটা প্রশ্ন দিলাম, এই কটা প্রশ্ন ভালো মতো ভাবে দেখবে, এই কয়েকটা প্রশ্নের মধ্যেই তোমরা কমন পেয়ে যাবে। তোমরা এর আগে ফার্স্ট সেমিস্টার দেখেছো, তোমরা কমন পেয়েছো নিশ্চয়ই, তোমরা দেখেছো, সবই হাতে মুঠো করে দিয়েছি, তার মধ্যে থেকে তোমরা পরীক্ষা পেয়েছিলে। এবছর তাই করে দিলাম, প্রথম দিকে সাজেশনটা করে দিলাম। প্রথম দিকে পড়লে কী হবে, তোমাদের একদম পুরো বোর্ডের পরীক্ষায়, অর্থাৎ তোমরা যে সেকেন্ড সেমিস্টার ফাইনালটা দেবে সেই প্রশ্নই এর মধ্যেই আসবে, এই কটা প্রশ্নের মধ্যেই আসবে। তোমরা দেখো তোমাদের জন্য আমি কী প্রশ্ন রেখেছি। তবে হ্যাঁ, তোমরা যারা এখন সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, দেখবে তোমাদেরকে এইভাবে দর্শন, ইতিহাস বলো, বাংলা বলো, সমস্ত বিষয়ে মেজর মাইনর সেক এবার সাজেশন করে দিচ্ছি। তার জন্য তোমরা বাড়িতে বসে হাতে মুঠে সাজেশনগুলো পেয়ে যাচ্ছ এবং পরীক্ষার সময় তোমাদের ক্ষেত্রে ইজি হয়ে যাচ্ছে যে কী করতে হবে। তোমরা দেখেছো তোমাদের মোট 6টা প্রশ্ন লিখতে হয়, থাকে 10টা, তো 6টা প্রশ্ন লিখতে হয়, 10টা থাকে, 10টা 10টাই তোমরা কমন পাবে, তারপর তোমার বাছাই 6টা থাকবে, তাহলে ইজি হয়ে গেল তোমাদের কাছে। দেখো তোমাদের আমি কোন প্রশ্নগুলো দিয়েছি এবং কোনগুলো আমি স্টার মার্কস বলছি সেগুলো ভালো মতো করবে, নখদর্পণে করবে, একটুকু দাঁড়িয়ে কম পর্যন্ত মিস করবে না। তোমরা এইগুলো বাড়িতে প্র্যাকটিস করো। এর উত্তর যদি না পাও আমাকে কমেন্টে জানাও, আমি উত্তরের ব্যবস্থা করে দেবো। তোমরা ভালো মতোভাবে এই প্রশ্নগুলোকে করে যাবে, তোমরা এক চান্সে পেয়ে যাবে, কেউ আটকাবে না, সবাই পাস করে যাবে। দেখো কি প্রশ্ন রেখেছি আমি তোমাদের মাইনরে। ফার্স্ট প্রশ্ন দেখো, অভাব কাকে বলে? কি দিলাম? অভাব কাকে বলে? বিভিন্ন প্রকার অভাব ব্যাখ্যা করো, এটা তোমরা কমন পেয়ে যাবে। অভাব কাকে বলে? বিভিন্ন প্রকার অভাব ব্যাখ্যা বা বিচার করো, ঠিক আছে। তারপর প্রশ্ন, সাংখ্য দর্শনে অভিব্যক্তিবাদ বা বিবর্তনবাদ ব্যাখ্যা ও বিচার করো। সাংখ্য দর্শনে অভিব্যক্তিবাদ বা বিবর্তনবাদ ব্যাখ্যা ও বিচার করো। তারপর প্রশ্ন, নির্বিকল্প ও সবিকল্পের পার্থক্য, নির্বিকল্প ও সবিকল্পের পার্থক্য। আরেকটা পার্থক্য করবে সাথে স্বার্থানুমান ও পরার্থানুমানের পার্থক্য। তাহলে কি আছে? নির্বিকল্প সবিকল্প পার্থক্য আর স্বার্থানুমান পরার্থানুমানের পার্থক্য, দুটো পার্থক্য হয়ে যাবে, একটা তোমরা শিওর পেয়ে গেছো, ঠিক আছে। ভালো করবে, নির্বিকল্প সবিকল্প পার্থক্যটা ভেরি ইম্পর্টেন্ট, ওটা করে দেবে। পর প্রশ্ন দেখো, ব্যাপ্তি কি, ব্যাপ্তিগ্রহ লাভের উপায় কি? ব্যাপ্তি কি, ব্যাপ্তিগ্রহ লাভের উপায় কি? স্টার মার্কস প্রশ্ন, এই প্রশ্নটাকে তোমরা স্টার মার্কস করে নাও। ব্যাপ্তিগ্রহ লাভের উপায়গুলো কি আলোচনা করো। পর প্রশ্ন, বিভিন্ন প্রকার অলৌকিক সন্নিকর্ষগুলো ব্যাখ্যা ও বিচার করো, বা বিভিন্ন প্রকার অলৌকিক সন্নিকর্ষগুলো ব্যাখ্যা করো। অলৌকিক সন্নিকর্ষ তিন প্রকার আছে, সেই তিন প্রকার ব্যাখ্যা তোমরা ভালো মতো লিখবে। দেখো পরের প্রশ্ন, ন্যায় দর্শনে পঞ্চ অবয়বী ন্যায় ব্যাখ্যা ও বিচার করো। ন্যায় দর্শনে পঞ্চ অবয়বী ন্যায় ব্যাখ্যা ও বিচার, এটা অর্থবাদ দিয়ে থাকলে এইভাবে আসতে পারে, পরার্থমানের অবয়বগুলি আলোচনা করো, পরার্থমানের অবয়বগুলি আলোচনা করো, ঠিক আছে। দেখো পরের প্রশ্ন কি দিচ্ছি, সাংখ্য দর্শনে পুরুষের অস্তিত্ব প্রমাণে কি যুক্তি দেওয়া হয়েছে? সাংখ্য দর্শনে পুরুষের অস্তিত্ব প্রমাণে কি যুক্তি দেওয়া হয়েছে? ভালো প্রশ্ন করে যাবে।
তারপরে ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, চিত্তভূমি কি? বিভিন্ন প্রকার চিত্তভূমি আলোচনা করো। তাহলে কি হয়েছে? চিত্তভূমি কি? বিভিন্ন প্রকার চিত্তভূমি আলোচনা করো। প্রশ্ন তোমরা এক্সট্রা মার্কস করো। এরপরে দিচ্ছি চিত্তভূমি পরে চিত্তবৃত্তি। চিত্তবৃত্তি কি? বিভিন্ন প্রকার চিত্তবৃত্তি আলোচনা করো। তাহলে কি দিলাম? চিত্তভূমি আর চিত্তবৃত্তি দুটো কিন্তু আলাদা প্রশ্ন। চিত্তভূমি কি? বিভিন্ন প্রকার চিত্তভূমি আলোচনা করো। চিত্তবৃত্তি কি? চিত্তবৃত্তি বিভিন্ন প্রকার আলোচনা করো। দুটোর মধ্যে তোমরা একটা শিওর পেয়ে গেছো, দুটো মার্কস করো, দুটোর মধ্যে তোমরা একটা শিওর পেয়ে গেছো। ভাগ্য ভালো থাকলে দুটোও পেয়ে যেতে পারো, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দিচ্ছি, তাও এক্সট্রা মার্কস প্রশ্ন। দেখো কি দিয়েছি, সমাধি কি? বিভিন্ন প্রকার সমাধি আলোচনা করো। সমাধি কি? বিভিন্ন প্রকার সমাধি আলোচনা, এটা এক্সট্রা মার্কস করে রাখো, ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপর প্রশ্ন, মীমাংসকরা কেন অনুপলব্ধিকে স্বতন্ত্র প্রমাণ হিসেবে স্বীকার করেন? তাহলে কি আছে? অনুপলব্ধিকে স্বতন্ত্র প্রমাণ হিসেবে স্বীকার করা মীমাংসকদের যুক্তি, বা মীমাংসকরা কেন অনুপলব্ধিকে স্বতন্ত্র প্রমাণ হিসেবে মনে করেন, প্রমাণ হিসেবে মনে করেন। ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, স্টার মার্কস করতে পারো। এই প্রশ্নটা ভালো প্রশ্ন, স্টার মার্কস করে রাখো। পরের প্রশ্ন, শঙ্করাচার্যের মায়াবাদ বা অবিদ্যা আলোচনা করো। তো শঙ্করাচার্যের মায়াবাদ বা মায়াবাদ সম্পর্কে শঙ্করাচার্যের মত ব্যাখ্যা বিচার করো। ইম্পর্টেন্ট প্রশ্ন, স্টার মার্কস। তোমাদের আমি সব এক্সট্রা মার্কস প্রশ্নগুলি এক জায়গায় করছি। সাথে একটা লেজু প্রশ্ন আছে, তোমাদের 10 নম্বরে আসলে আসতে পারে, ওটা 5, এটা 5 বা 6 4 করে দিতে পারে। কি প্রশ্ন? রামানুজ কিভাবে এই মায়াবাদ খণ্ডন করেছেন? তারপরে কি আছে? শঙ্করাচার্য মায়াবাদ ব্যাখ্যা বিচার, এর সাথে রামানুজ কি করেছেন? খণ্ডন, অর্থাৎ বিরোধিতা। তার মানে হচ্ছে শঙ্করাচার্য মায়াবাদের বিরোধিতায় রামানুজের বক্তব্য কি, ঠিক আছে। এর সাথে এই প্রশ্নটা পড়ে যাবে, 10 নম্বর আসলে দুটো একসাথে আসবে, ঠিক আছে। দেখো নেক্সট প্রশ্ন, কার্যকারণ সম্বন্ধে হিউমের স্বতঃসংযোগ মতবাদ, অর্থাৎ কি কার্যকারণ সম্পর্কে হিউমের স্বতঃসংযোগ মতবাদ বা নিয়ত সংযোগ মতবাদ আলোচনা করো। ঠিক আছে, কার্যকারণ বিষয়ে হিউমের স্বতঃসংযোগ মতবাদ বা নিয়ত সংযোগ মতবাদ দুটো একই উত্তর, প্রশ্ন দুটো থাকলে একই উত্তর দেবে, তোমরা এই প্রশ্নটাই লিখবে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, বিবর্তনবাদ কাকে বলে? ডারউইনের জৈব বিবর্তনবাদ বা অভিব্যক্তিবাদ আলোচনা করো। বিবর্তনবাদ কাকে বলে? ডারউইনের জৈব বিবর্তনবাদ বা অভিব্যক্তিবাদ আলোচনা করো। ভালো প্রশ্ন, এগুলোকে তোমরা ভালোভাবে করে দেবে। পরের প্রশ্ন, বিবর্তন ও বিপ্লবের পার্থক্য, অর্থাৎ কি বিবর্তন ও বিপ্লবের পার্থক্য লেখো, বা আরেকটা দিচ্ছি যান্ত্রিক ও উন্মেষমূলক বিবর্তনবাদের পার্থক্য। তোমার হচ্ছে দুটো পার্থক্য রাখলাম এখানে, বিপ্লব ও বিবর্তনের পার্থক্য, আর একটা দিলাম যান্ত্রিক ও উন্মেষমূলক বিবর্তনের পার্থক্য লেখো। দুটো পার্থক্য দিয়েছি, ভালো করে যাবে, একটা পেয়ে যেতে পারো, ঠিক আছে। তোমাদের আমি এই কটা প্রশ্ন এক জায়গায় করে দিলাম, তোমরা অবশ্যই এই প্রশ্নগুলোকে নখদর্পণে করে যাবে, কোনো রকমে মিস করবে না, দাঁড়ি কমা পর্যন্ত মিস করবে না। এই প্রশ্নগুলো করে গেলে তোমরা 6টা লিখতে হবে, 6টা তো পাবেই, 10টা থাকবে, 10টাতে 10টাও পেয়ে যেতে পারো, ঠিক আছে। এতটাই গ্যারান্টি দিলাম, 10টা না হলে 6টা তো একদম শিওর পেয়ে যাচ্ছ আমার এই কটা প্রশ্ন করে গেলেই। আমি তার মধ্যে এক্সট্রা মার্কস বলে দিয়েছি, বলে দেখো 8 থেকে 10টা প্রশ্ন এক্সট্রা মার্কস বলেছি, তাহলে এই 8 থেকে 10টা প্রশ্ন তোমরা করে যেতেই পারো। একটা সেমিস্টার 8-10টা প্রশ্ন কত সময় লাগে? তোমরা যদি একদিনে যদি উঠতে বসো, 8-10টা প্রশ্ন দুদিনে 3 দিনের মধ্যে তুলে ফেলবে।
যদি টার্গেট নাও, টার্গেট নিয়ে পড়লে পরে দুদিন তিন দিনের মধ্যে আমার এক্সট্রা মার্কস প্রশ্নগুলো মুখস্থ হয়ে যাবে, অর্থাৎ 8-10টা প্রশ্ন মুখস্থ করা একদিনে কোনো ব্যাপারই না। তাহলে এইটুকু সময় যদি তোমরা কলেজে না দিতে পারো তাহলে পড়াশোনাটা কিসের জন্য হচ্ছে? তোমরা অবশ্যই এগুলোকে করে যাবে, ঠিক আছে? আর যারা সাবস্ক্রাইব করনি এখন সাবস্ক্রাইব করে রাখো, তোমরা এর পরবর্তী ভিডিও যাতে তোমরা হাতে মুঠে বাড়ি বসে পেয়ে যাও। আর ভিডিওগুলো ভালো লাগলে তোমাদের বন্ধুদের শেয়ার করে দিও, কমেন্ট করে জানিও কেমন হয়েছে বা কেমন তোমাদের লাগছে কমেন্টে জানিও।